আজকে আমার শ্বশুর বাবার মৃত্যুবার্ষিকী, 47 বছর হয়ে গেল। তাই একটু শিবনিবাসে আমি আমার বড় ছেলে পুজো দিতে যাচ্ছি। আমরা এখন শিবনিবাসে যাচ্ছি, আমি আমার বড় ছেলে। ট্রেনে উঠে গেছি রানাঘাট থেকে, গিয়ে শিবনিবাসে গিয়ে নামবো যখন আবার কিছু ভিডিও করে দেবো। মাঝদা স্টেশনে নামলাম, মাঝদা স্টেশন থেকে নেমে আমরা এখন টোটো করে যাব। বাসে মাঝদা থেকে যাওয়ার কারণটা হলো একটা বাঁশের সেতু আছে, সেটা দেখানোর জন্য। এখানে একটা ঠাকুর মন্দির আছে। এই রাস্তাটা খুব সুন্দর, আমরা যাচ্ছি। এখন রাস্তাটা অনেক সুন্দর হয়ে গেছে। যাচ্ছি আমরা। এটা চূর্ণী নদী, তাই তো? নামলাম আমরা এই শিবনিবাসে যাওয়ার রাস্তাতে নামলাম। এখানে আসার কারণটা হলো এই বাঁশের সেতুটা, এই বাঁশের সেতুটা দিয়ে যাব। আপনারাও দেখতে পাবেন এখানে এটি যেহেতু চূর্ণী নদী পার হবে, জন্য টিকিট কাটতে হবে, একটু টিকিট কাটতে হবে। টিকিটটা কত করে? 3 টাকা করে পার হেড দিচ্ছে, আমার ছেলে দিচ্ছে। আমি যাচ্ছি আমরা। টিকিটটা কাটা হলো, কাটা হয়ে এই যে গাছ, এখান দিয়ে আমরা যাচ্ছি। এখান দিয়ে দেখা যাচ্ছে, দেখছো? ওখান দিয়ে অনেকে এই নদীতে স্নান করে অনেকে পুজো দেয়। এই বাঁশের সেতুটা দিয়ে কিন্তু দেখো একজন বাইক চালিয়ে যাচ্ছে, দেখবে তোমরা সবাই। আমরাও যাব হেঁটে। এখান দিয়ে আসাটা কারণ হলো এই বাঁশের সেতু। এই দেখো এখানে চূর্ণী নদীর জলটা বড্ড কালো, বড্ড কালো, অপরিষ্কার। সাইকেল নিয়ে আসছে একজন, আমরাও হেঁটে যাব। এই যে যাচ্ছি শিবনিবাস। আমি জানি এটা এশিয়ার বৃহত্তম মন্দির শিব ঠাকুর। আমি এসেছি তিনবার, দুবার এসেছি, একবার পুজোও দিইনি। আজকে আমি আর বড় ছেলে পুজো দিই। দেখো নদীর জলটা বড্ড কালো, ওইখান দিয়ে একটা সেতু আছে, গাড়ি যায় ওখানটা দিয়ে। এটা আমরা একদম মাঝখান দিয়ে যাচ্ছি, বাঁশের সেতুর ওপর দিয়ে আমি যাচ্ছি। এটা তারকনগর দিয়েও আসা যায়, কিন্তু আমি এখান দিয়ে আসলাম এই বাঁশের সেতুটা কারণ। ভয়ও লাগছে, নড়ছে পুরোপুরি বাঁশের ওপর দিয়ে, একদম বাঁশের ওপর দিয়ে একটু নড়ছে কিন্তু। এবার কোনো জায়গায় আবার ভেঙেও গেছে, এই যে ভেঙেও গেছে। আমার ছেলে চলে যাচ্ছে, এখান দিয়ে ওইখানে সব স্নান করছে। দেখো খুব মজা। এখানটা দিয়ে আমরা যাচ্ছি। শিবনিবাসে পুজো দেওয়ার জন্য একটা লাইন, আমরা দাঁড়িয়ে আছি পেছনে। ওখানেই রামসীতা মন্দির আছে, ওই রামসীতা মন্দিরের সামনে এসে একটু বসলাম।
যে নেয় সে নেয়। এই মুহূর্তে তো হবে না। কোথায় থাকে? ও আসবে তাদের কোনো ব্যাপার নেই।
আমরা আমার এক বান্ধবীর বাড়ি যাচ্ছি, আমার ছোটো ছেলের বন্ধুর বাড়ি কৃষ্ণগঞ্জে। ঠিক করলাম, তাই এখান থেকে টুকটুকে উঠবো, উঠে ওদের বাড়িতে যাব। এটা মাঝদিয়ার এই পাড়ে এসছি আমরা, কলেজের দিকটাই। তা এসে দরকার ছিল, ওখান থেকে আমরা আমার ছেলে এক বন্ধুর বাড়ি যাব। ওখান থেকে টুকটুকিতে উঠবো, উঠে আমার ছেলের বন্ধুর বাড়ি যাব, আমারও বন্ধু যাব।
এটা শীতলা মন্দির, আমাদের বাড়ির কাছে মন্দির, সমস্ত পুজো হয়।
ঢুকলাম আমি আমার ছেলের বন্ধুর বাড়ি, ওর মা মানে আমার বান্ধবী,
ভাই
এই যে আমার ছেলের বন্ধু। এই মানি কোথায় গেল?
আরে না না, বাবা বাবা তো লেজেন্ড মানুষ।
এই হ্যাঁ, এই যে আমার বান্ধবী কোথায় তোর ইয়ে? এই যে আমার ছেলের ছোট
কৃষ্ণগঞ্জে আজ এসেছেন আমার আন্টি, অনেক কষ্ট করে এতদিন পর।
আমাদের মেয়ে মানি, এ না হলে আমাদের ভালোই লাগে না কোনো কিছু। এ এসছে, বিয়ে হয়ে গেছে নৈহাটি, কিন্তু এসছে, আমার সঙ্গে দেখা হয়ে গেল, ভালোই লাগছে, দেখছেন তো। আমাদের বান্ধবীর বাড়িতে ছোট আয়োজন হয়েছিল খাবারের, সেই খাবারে কিছু দেখালাম।
আমাদের বাড়িতে খুব একটা ইয়ে করে না।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি মানিকে দেখে।
একটা।